তো বন্ধুরা আমি এখন বর্তমানে আমার দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর তৃতীয় নম্বর বাগানে আমি চলে এসেছি, ঠিক আছে।
হুম, তৃতীয় নম্বর। হ্যাঁ,
এটাও কিন্তু আর একটি মাদার বাগান। এই যেরকম এ পাশে কাটিমন আছে, এ পাশে আপনার মিয়াজাকি আছে, ও পাশে আপনার কেস্টন আছে, আপনার পেছনে আছে কিউজাই আছে, বুঝলেন, এই যেমন ল্যাংচা সবেদা আছে।
এদিকে রয়েছে মিয়াজাকি ব্ল্যাক স্টোন। হ্যাঁ, হুম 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 হ্যাঁ, দেখুন পুরোটাই এটা মাদার বাগান, তাই তো?
এইবারে এই বাগান, হ্যাঁ এই টোটাল বাগানটা মাদার বাগান। এবারে এই এক একটা করে দেখানো সম্ভব হবে না।
সম্ভব নয় ঠিকই, আর ভিডিওটা লং হয়ে যাবে বন্ধুরা।
এইবার আমি একদম আর একটা কথা বলি আমি বন্ধুদেরকে, আমি এত সময় যা দেখিয়েছি সেটা হলো আমার মাদার বাগান।
হ্যাঁ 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 ঠিক,
এত সময় আমি মাদার বাগান দেখিয়েছি যেখানে আমার কলম করে চারা তৈরি করা হয়, যেরকম এই সুইট জলপাই, আপনার এই আছে ভেরিকেটেড আপনার যেটা হোয়াইট পাতার জামরুল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ভেরিকেটেড ইয়েলোটাও আছে আমার কাছে।
ভেরিগেটেড ইয়েলোটাও আছে।
হ্যাঁ, এইবারে একটা কথা বলি, এগুলো সম্পূর্ণ মাদার বাগান এত সময় দেখাচ্ছিলাম। এবার আমার nursery র একটাই কাউন্টার, সেটা আমি দেখাবো।
হুম,
আপনার পেছনে একটি বাড়ি ইলেভেনের মাদার গাছ আছে, ওটা দেখান
দেখুন এটা হচ্ছে বাড়ি ইলেভেন, কত সুন্দর বন্ধুরা, দেখুন গাছের গঠনটা খালি দেখুন।
একদম। এইবারে এটা আছে আলফানসো, এই দেখাবো না ভাবি আবার সে সামনে এসে আলফানসো মাদার বাগান দেখতে পাচ্ছ।
হ্যাঁ দেখুন আলফানসো, দারুণ গাছ।
এইবারে একটা কথা বলি, আমার কাউন্টার কিন্তু একটাই।
হ্যাঁ একটাই বন্ধুরা, যেখান থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন, একটাই কাউন্টার।
হ্যাঁ হ্যাঁ কাউন্টার একটাই, আর সেই কাউন্টারে আমার সমস্ত চারা রেডি করা আছে।
হ্যাঁ
তবে আজকের ভিডিওর মাঝখানে ইয়ে এত সময় দাদাকে নিয়ে রোদি রোদি ঘুরছিলাম, সেখানে শুধু ওয়ার ভিউটা আপনাদেরকে দেখিয়ে দেবে, আর কতগুলো ভ্যারাইটি আছে আপনাদের আইডিয়ারে চলে আসবে, দাদা যে কটা বুঝতে পারবে দেখিয়ে দেবে।
হ্যাঁ ঠিক ঠিক, চলে একদমই একদমই। চলুন বন্ধুরা দেখেন
তো বন্ধুরা আমার সেই মেন ব্রাঞ্চে আমি চলে এসেছি, আর এই ভিডিওটা কিন্তু বেশি দেখাবো না, তবে শর্টকাটে যতটা দেখানো যায় ততটাই দেখাবো।
বন্ধুরা, দাদার ব্যানারটা দেখুন, এই যে জে আর মন্ডল নার্সারির মেন ব্রাঞ্চ এটা দেখুন, এইখানে ঢুকছি এখন, দেখুন চলুন।
মেন এই যে লঙ্ঘন থেকে শুরু করছি, এটা হলো হোয়াইট লঙ্ঘন, হ্যাঁ এটা আমি বলতে
হ্যাঁ হোয়াইট লঙ্ঘন, দেখুন এটা রয়েছে টেনিস বল চেরি। এতক্ষণ বন্ধুরা যে ভিডিওগুলো আপনারা দেখছিলেন ওটা হচ্ছে সম্পূর্ণ মাদার বাগান, তাই তো দাদা?
সম্পূর্ণ মাদার বাগান।
মাদার বাগান। আর এটা হচ্ছে চারা, যারা দর্শক বন্ধুরা আসবেন এখানে এই ব্রাঞ্চে এসে চারা নিতে পারবেন।
একদম ব্ল্যাকবেরি আছে, blackberry, Punjab all time আঙ্গুর আছে, ননি fruit আছে।
দেখুন এদিকে রয়েছে blackberry, হুম, Punjab all time, noni fruit. বন্ধুরা প্রচুর গাছ রয়েছে, দাম অনেকগুলো গাছে বলা সম্ভব না, কিছু গাছ দাদা বলে দেবেন। চলুন, আর স্ক্রিনে বন্ধুরা এই দাদার নাম্বার দেওয়া থাকবে, জাকিরদার নাম্বার দেওয়া থাকবে, কোনো রকম অসুবিধা হলে, হ্যাঁ কোনো রকম যদি অসুবিধা হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
ফোন করে জেনে নিতে পারবে গাছের দাম,
আর যদি কোনো গাছের যদি দাম জানতে ইয়ে হয়, নাম্বার ফোন করলে একদম বলে দিতে পারবেন।
ফোন করে জেনে নিতে। এটা হলো আমার টোটাল ব্রাঞ্চ, এখানে সমস্ত ভ্যারাইটি রেডি গাছ, ছোট গাছ, সমস্ত গাছ আছে।
আচ্ছা,
মিষ্টি তেঁতুল, মিষ্টি কালো কামরাঙা, তারপরে আপনার এই যেরকম এগুলো আছে যাবতী কাবা, ঠিক আছে।
হুম, জাবটি কাবাব, হ্যাঁ
মানে ভ্যারাইটি শেষ নেই। আমি বলবো আজকের দিনটা আমি টোটাল ভিডিওটা করতে পারছি না, তবে শর্টকাটে আপনাদের দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, শর্টকাটে দেখুন বন্ধুরা, এই দেখুন ভ্যারিগেটেড মালটা, দারুণ।
এই এই যে ভেরিকেটেড মালটা ঝুলছে, ঠিক আছে।
হ্যাঁ,
এদিকে
প্রচুর গুটি কলম বাঁধা রয়েছে এদিকে।
ওটা সুইট জলপাই, ওর ভ্যারাইটিটা।
আচ্ছা, সুইট জলপাই প্রচুর অসংখ্য।
হ্যাঁ,
আর এদিকে রয়েছে মাদার, মাদার এদিকে রয়েছে ভিয়েতনামি নাকি?
সব মালটার ভ্যারাইটি আছে। হ্যাঁ, ভিয়েতনামি, অসংখ্য ফলন হয় ভিয়েতনামে, ঠিক আছে।
ভিয়েতনামি মালটা প্রচুর বড়, সাইজও তো বড় হয়।
হ্যাঁ, ভিয়েতনামি মালটা ষাট টাকায় পেয়ে যাবে একদম।
আচ্ছা, এর দাম কেমন রেখেছে এই চারাগুলো? ষাট টাকায়। আচ্ছা, হ্যাঁ
এইবারে ভ্যারাইটি আমি শর্টকাটে বলছি, আজকের জুমার দিন, ঠিক আছে, আর রোদ্দুরও কিরকম বুঝতে পারছো।
হ্যাঁ হ্যাঁ একদমই একদম, হ্যাঁ হ্যাঁ প্রচুর তাপ বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টোটাল ভ্যারাইটি এখানে আছে, ঠিক আছে। লেবুর ভ্যারাইটি এখানে প্রচুর আছে। এগুলো থাই বেল, হ্যাঁ, এখানে থ্রি টেস্ট ম্যাঙ্গো বাড়ি, হ্যাঁ এইগুলো থ্রি টেস্ট বাড়ি ইলেভেন ম্যাঙ্গো।
থাই বেল, এগুলো এগুলো থাই বেল। আর এগুলো রয়েছে থ্রি টেস্ট। হ্যাঁ, থ্রি টেস্ট। হুম,
আর এই সাইডে লেবুর ভ্যারাইটি আছে।
এদিকে হচ্ছে লেবুর ভ্যারাইটি
হ্যাঁ, এই যেরকম
দেখুন, পাঞ্জাব মালটা।
পাঞ্জাব কিন্নু আছে আপনার,
আচ্ছা, একটা একটু তুলে একটু দর্শক বন্ধুদের একটু দেখে নিন কেমন সাইজ দেখুন। এই হচ্ছে চারা কিন্নু কমলা, কিন্নু।
হ্যাঁ কিন্নু, লেবুর ভ্যারাইটি প্রচুর আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, লেবুর প্রচুর ভ্যারাইটি, লেবুর ভ্যারাইটি রয়েছে।
আমেরও প্রচুর ভ্যারাইটি আছে। আর ওই যে আঙুরের ভ্যারাইটি ওইখানে।
আঙুর বন্ধুরা, আঙুরের কিন্তু শেষ নেই বলা যেতে পারে, প্রচুর আঙুর। আঙুরের ভ্যারাইটিগুলো দেখুন প্রচুর রয়েছে। আর এদিকে কিন্তু প্রচন্ড রোদ, রোদের মধ্যে ভিডিও হচ্ছে বেশি কম। এটা রয়েছে মামা সাহেব grapes, তাই তো?
হ্যাঁ, মামা সাহেব, কৃষ্ণা বেলাক, সোনাকা বেলাক, ম্যাজিক বেলাক, জাম্বু, তারপর আর কে ভিএসডি,
দেখুন কৃষ্ণা ব্ল্যাক, প্রত্যেকটা ব্ল্যাক জাম্বো, প্রত্যেকটা ট্যাগ দেওয়া আছে দেখুন কতগুলো এসডি গ্রিন grapes, প্রচুর ভ্যারাইটি এই nursery তে। বন্ধুরা হেলদি গাছ, দারুণ গাছ, আপনারা এই nursery চলে আসুন।
এই কারি পাতা আছে,
আর বন্ধুরা অনলাইনে ব্যবস্থাও কিন্তু রয়েছে।
এ আছে মিশরীয় ডুমুর, অরিজিনাল যে ভ্যারাইটি মিশরীয়, এই দেখেন সাইজ দেখুন।
আর এদিকে রয়েছে মিশরীয় ডুমুর। হ্যাঁ, মিশরীয় দারুণ সাইজ হয়েছে, খাওয়া যাবে, ঠিক ঠিক উপযুক্ত একদম, লাল হয়ে যাবে ঠিক।
এবার এটা পাকবে, এই এখন থেকেই খাওয়া যাবে, তবে আর একটু পাকলে একদম পুরো লাল হয়ে যাবে, লাল হয়ে গেলে খেলে হ্যাঁ, আমেরও প্রচুর ভ্যারাইটি আছে বুঝলেন, রেডি গাছও নিতে পারবে।
মিশরীয় ডুমুর দেখুন, আমেরও রয়েছে এদিকে প্রচুর, কেজি টেন এরকম বড় বড় গাছ।
এরকম কেজি টেন জাম যদি রেডি গাছ নিতে চায় তাও পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এরকম টব, টবওয়ালা এরকম গাছও তো বিক্রি হয় করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা ভাবছেন বন্ধুরা রেডি গাছ নিয়ে ছাদে বসাবেন তাদের জন্য এসে নিয়ে যেতে হচ্ছে, অনলাইনে হবে না এরকম বড় বড় গাছ।
হ্যাঁ, তবে ওগুলো এসে নিয়ে যেতে হবে, অনলাইনে নেওয়া সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেরকম এই আম গাছটা ধরো আমার টবে রেডি আছে, এবার এই গাছটা তো পাঠানো সম্ভব নয়, এই লেবু গাছ পাঠানো রেডি আছে, সম্ভব নয়, ঠিক আছে, একদম
দেখুন এটা সম্ভব না, প্রচুর বড়। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, এরকম বড় বড় গাছ যেগুলো একদম। আর বন্ধুরা এই না চারাগুলো কিন্তু প্রত্যেকটা গ্রাফটিং, তাই তো দাদা?
প্রত্যেকটা গ্রাফটিং।
হ্যাঁ, প্রত্যেকটা গ্রাফটিং এর চারা।
এ দেখেন এই যেরকম এই গ্রাফটিং আছে, ওই গ্রাফটিং আছে, সব গ্রাফটিং।
হ্যাঁ, গ্রাফটিং এর, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা গ্রাফটিং এর চারা, সুন্দর গাছ, ঝোপালো গাছ। হ্যাঁ হুম,
এদিকেও এ ধারটাও দেখিয়ে দেখাচ্ছি না, নারকেলের ভ্যারাইটি আছে এখানে, মালয়েশিয়ান আছে, গঙ্গাবর্ধন আছে,
আচ্ছা, এটা রয়েছে নারকেলের। আচ্ছা, এটা কি রয়েছে? মালয়েশিয়ান।
মালয়েশিয়ান ওই মুখের গুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে মালয়েশিয়ান, তাই তো?
হ্যাঁ, আর এই এই গ্রিনগুলো গঙ্গাবর্ধন, এই অরেঞ্জটা মালয়েশিয়ান আছে আপনার ছশো টাকা, গঙ্গাবর্ধন আছে দুশো টাকা, ক্যারেলিয়ান আছে দেড়শো টাকা।
আর এগুলো হচ্ছে গঙ্গাবর্ধন। আচ্ছা, এগুলো কেমন দাম রেখেছে তখন? ছশো টাকা। হুম, দেড়শো টাকা। আচ্ছা,
এগুলো রেড আইভরি আম রেডি গাছ।
আর এদিকে রয়েছে লাইন দিয়ে রেড আইভরি, তাই তো? Red ivory mango,
এগুলো আছে আপনার অল টাইম আমরা।
অল টাইম আমরা।
হ্যাঁ, তবে বন্ধুরা একটা কথা বলছি, আমি যে রেড আইভরি আম দেড়শো টাকা বিক্রি করছি, ঠিক আছে, ওটা কিন্তু ছোট গাছ, এগুলো রেডি গাছ, ঠিক আছে।
দেখুন কত বড় বড় গাছ। হ্যাঁ হ্যাঁ হুম, ছোট গাছ। আচ্ছা, এগুলো রেডি গাছ।
এক এক গাছের এক এক রকম ভ্যারাইটির এক এক রকম দাম আছে, সেগুলো হোয়াটসঅ্যাপে জেনে নেবে, আরও সব থেকে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো হবে। আচ্ছা, আর এদিকে কি এটা এটা কি কাঁঠাল রয়েছে?
এগুলো রেড কাঁঠাল আছে।
রেড কাঁঠাল।
হুম, রেড কাঁঠাল এই রেডি গাছ আছে আপনার তিনশো টাকা, ছোট গাছের দাম সত্তর টাকা,
এগুলো কি দাম রয়েছে? আচ্ছা, মানে রেডি গাছ তিনশো টাকা, আর ছোট গাছের দাম তো কম হবেই।
তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ
শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একদমই, হ্যাঁ
আর জে আর মন্ডল নার্সারি কতগুলো ভ্যারাইটি আছে আমি তুলে ধরতে পারিনি, আশা করছি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো।
একদমই, হুম একদমই।
আর এই দাদার চ্যানেলে আজকের প্রথম ভিডিও, ঠিক আছে, দাদা এসছিল। তবে যাক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।